এই যে কিছু vocabulary প্র্যাকটিস করি আমাদের সাইদের সাথে। বলো সিন্ডারেলা।
Cinderella.
লোকে বলে সিন্ড্রেলা, না, সিন্ডারেলা।
Cinderella.
Cinema, অনেকে বলে সিনেমা বলে, এটা হবে না, Cinema, Right.
Cinema. Cinema. Cinema.
তারপরে চকলেট, মানে চকলেটও না আবার চকোলেটও না, চকলেট একটু মানে ফাস্ট হবে।
Chocolate. Chocolate. হ্যাঁ।
Chewing gum, chewing, potato crackers, potato crackers,
Chewing gum. Chewing gum. Potato cash. Potato cash.
chips, chips, gaslight, masala, masala, glucose, glucose, চানাচুর।
Chips, chips, chips. Gaslight. Masala. Masala. Glucose. Glucose. Senasho.
চানাচুরটা ভালো, সবচেয়ে সেরা চানাচুর হলো রশিদ চানাচুর।
Rohit.
Coil, Coil কি হয় যে সাপ যখন পেঁচায় না, ওইটাকেও কয়েল বলে।
Kayel. Kayel.
কিন্তু এমনি আমরা মশা মারার জন্য মশার ইংরেজি কি বলো? মস্কিটো।
Muskete.
আর ওই যে মস্কিটো নেট বলে, মশারি, mosquito net.
Mosquito.
Miracle, rainbow.
Miracle. Rainbow.
Rainbow কোথায় পাওয়া যায় বলো তো?
কি জানি।
যখন বৃষ্টি হয় তারপরে কি হয়?
বলছে ইয়া তো বললো যে বানেশ্বর থেকে আসতে গেলে রাত হয়, তাই বলছে যা।
রেইনবো না, রংধনু। রংধনুর সাতটা রং আছে না?
হুম।
বেনি, আসহ, কলা, সাতটা রং আছে না?
সাতটাছে।
আচ্ছা, ফরেস্ট,
হম এতদিন লাল
Phonics.
ফরেস্ট, ফরেস্ট
শিখালে এবার চাঁদ ভাই এসে শিখাতে লাগিছে
Phonics.
এটা হলো বন।
আর পড়া
Bo.
স্যালাইন, স্যালাইন।
Saline.
এবার হচ্ছে মুভমেন্ট,
ইংরাজি শিখাচ্ছে।
হ্যাঁ।
মুভমেন্ট, ওই যে আন্দোলন হয় না, সেটা হলো মুভমেন্ট।
Movement. হ্যাঁ হ্যাঁ আমরা ফেসাসন মানে বাসাসন বাসাসন
প্রসেশন, প্রসেশন মানে মিছিল, প্রসেশন, প্রসেশন মিছিল। আর ডেমনস্ট্রেশন হলো যে গন্ডগোল ফ্যাসাদ হয়, মারামারি হয় না।
ডেমনস্ট্রেশন। হুম।
তারপরে ফুটবল, এই এই শব্দটা খুব কঠিন, ফুটবল।
ফুটবল। ফুটবল।
পার্টনার, পার্টনার মানে সঙ্গী, সঙ্গী হলো Partner.
ফান। ফান। সঙ্গে।
Table tennis, Table tennis.
Table tennis. Table tennis মানে র্যাকেট খেলা।
সব থেকে তোমার প্রিয় খেলা কোনটা বলো?
এই ফুটবল।
ফুটবলই সব থেকে প্রিয়। সাফির কি খেলারে পছন্দ?